এই পৃথিবী থেকে বিদায় হবার পরে ৬ শ্রেণীর মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেই ব্যক্তি হৃদয় থেকে ভালোবাসবে, সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পিতার চাইতে রাসূলকে ভালোবাসতে হবে বেশি। এই পৃথিবীর সমস্ত মানুষ থেকে, সন্তান সন্ততি থেকে রাসূলকে যে ব্যক্তি ভালোবাসবে বেশি, আল্লাহর হাবিব ওই ব্যক্তিকে হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ২ নম্বর, ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআনুল কারীমের পক্ষে থেকেছে, কোরআনের সঙ্গী হয়েছে, কোরআন তেলাওয়াত করেছে, সে কোরআন মাফিক জীবন গঠন করেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে দেবেন। আর ওই ব্যক্তিকে কোরআনুল কারীম, আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইক, এই কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে অথবা বিপক্ষে সাক্ষী দেবে। যে কোরআনের পক্ষে সাক্ষী দেবে, যার জন্য ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে, কোরআন তার জন্য সুপারিশকারী হবে। বলেন সুবহানাল্লাহ। ইকরাইল কুরআনি ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআল লিস-সাহিবি। কোরআনের যারা সঙ্গী হবে, সাথী হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সুপারিশকে গ্রহণ করে জান্নাতে পাঠায় দেবেন। তৃতীয় নাম্বার হচ্ছে রোজা। যেই ব্যক্তি রোজা পালন করবে এবং কোরআন, আস-সিয়াম ওয়াল কুরআনি ইয়াশফাআনি, কোরআন এবং রোজা এই দুইটাই হাসরের ময়দানে সুপারিশ করবে আর ওই ব্যক্তিকে জান্নাতে পাঠায় দেবে। আর চতুর্থ নাম্বার হচ্ছে যখন মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, আজানের ধ্বনি শোনার পরে যে ব্যক্তি আজানের দোয়া পড়ে, ওই ব্যক্তিকেও আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তাকে সুপারিশ করবেন। আজানের দোয়া যে ব্যক্তি পড়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুপারিশ করবেন। আল্লাহুম্মা রব্বি হাযিহি দাওয়াতিত তাম্মা والصلاة القائمة آت محمد الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد। আজানের দোয়া যেই ব্যক্তি পড়বে সেই ব্যক্তিকে নবী সুপারিশ করে জান্নাতে পাঠাবে। এরপরে পঞ্চম নম্বরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় যারা ইন্তেকাল করবে ঈমান নিয়ে, ওই মদিনার ইন্তেকালের করার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও সুপারিশ করে জান্নাতে পাঠাবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মদিনাতে একজন সাহাবী অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হওয়ার পরে বলছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওই ব্যক্তি মদিনা থেকে অন্যত্র যে বসবাস স্থাপন করতে চায়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই মদিনার বুকে যদি কোনো মুমিন ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করে, আল্লাহর হাবিব বলেছেন ওই ব্যক্তিকে আল্লাহ রাসূল সুপারিশ করে জান্নাতে পাঠিয়ে দেবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে ষষ্ঠ নাম্বারে ওই ব্যক্তি জান্নাতের সুপারিশ পাবে রাসূলের কাছ থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে সুপারিশ করবেন যে ব্যক্তি বেশি বেশি নফল নামাজ পড়ে, বেশি বেশি আল্লাহকে সিজদা দিয়ে দেয়, এই নফল নামাজ যে বেশি পড়বে। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, গভীর রাত্রিতে যে ব্যক্তি তাহাজ্জুদের সময় উঠে রোনাজারি করবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, আল্লাহর কাছে কাঁদবে, বেশি বেশি নফল নামাজ পড়বে, আল্লাহ নবীর সুপারিশের মধ্য দিয়ে সেই ব্যক্তি জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আমরা মোটামুটি ৬ শ্রেণীর মানুষ পেয়ে গেলাম যাদের কোরআন এবং নবীর সুপারিশ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দোয়া করতেন, বলতেন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, এবং তিনি বলতেন ওয়াজআল মাউতি বালাদি রাসূলিক, হে আল্লাহ আমাকে তুমি মদিনার মধ্যে ইন্তেকাল, মদিনা আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দিও, আর এই মদিনা নগরী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নগরীতে তুমি আমার ইন্তেকাল দিও, আমাকে মৃত্যু দান করো। এভাবে দোয়া করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরাও দোয়া করি শহীদের তামান্না নিয়ে যেন মরতে পারি এবং আমরা যেন ঈমান নিয়ে মরতে পারি, রাসূলের সুপারিশ যেন আমাদের ভাগ্যে নসিব হয়। আল্লাহ তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।